রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ ক্রিকেট খেলায় দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে এক শিক্ষক সহ প্রায় ২০ শিক্ষার্থী আ-হ-ত হয়েছেন। গুরুতর আ-হ-ত পাঁচজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রোববার বিকেল সাড়ে ৪টার দিকে বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে আন্তঃবিভাগ ক্রিকেটের সেমিফাইনালে গণিত বিভাগ এবং ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের খেলা শেষে এই ঘটনা ঘটে। গুরুতর আহতরা হলেন গণিত বিভাগের ২১-২২ সেশনের মানিক বাবু, সাইদ সিয়াম ও মনির আহমেদ এবং ১৯-২০ সেশনের শহীদ আক্তার, ২০২০-২১ সেশনের আলী আহসান। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী গণিত বিভাগের ২০ শিক্ষার্থী আ-হ-ত হয়েছেন। তবে ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা আ-হ-ত হবার বিষয়ে কোনো খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীদের দেয়া তথ্য মতে দুই বিভাগের শিক্ষার্থীরা স্টেডিয়ামের গ্যালারির দুই পাশে বসে খেলা দেখছিলেন। এ সময় তারা পরস্পরকে স্লেজিং বা একে অপরকে উদ্দেশ্য করে কটাক্ষমূলক কথা বলতে থাকে। খেলা শেষে যখন ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ হেরে যায়, তখন তারা গণিত বিভাগের উপর চওড়া হন। এক পর্যায়ে ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে গণিত বিভাগের শিক্ষার্থীদের উপর। সেখানে পাঁচজন শিক্ষার্থী আ-হ-ত হন। পরবর্তীতে গণিত বিভাগের শিক্ষার্থীরা স্টেডিয়ামের মাঠের মধ্যে অবস্থান নিলে ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা স্টেডিয়ামের উত্তর পাশের গেট ভেঙে মাঠের ভেতরে প্রবেশ করেন। এ সময় আরেক দফা সংঘর্ষ হয়। এ সময় শিক্ষক সহ প্রায় ১৫ জন আ-হ-ত হন। ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের সভাপতি অধ্যাপক শেখ শামসুল আরেফিন বলেন, ঘটনাস্থলে আমি ছিলাম না। পরবর্তীতে শিক্ষার্থীদের কাছে জানতে পেরেছি গণিত বিভাগের শিক্ষার্থীরা আমাদের বিভাগের শিক্ষার্থীদের গালাগালি করছিলেন। পরবর্তীতে ওই বিভাগের শিক্ষকরাও গালাগালি করেন, যার ফলে আমার বিভাগের শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে যান। এখন আমি শিক্ষার্থীদের সঙ্গেই আছি। এদিকে গণিত বিভাগের সভাপতি অধ্যাপক আসাবুল হক বলেন, শুরু থেকেই আমি খেলার মাঠে ছিলাম। আমাদের শিক্ষার্থীরা খুব শান্তভাবেই খেলা উপভোগ করতেছিলেন। খেলা শেষ হলে ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা আমাদের শিক্ষার্থীদের উপর ইট পাটকেল নিক্ষেপ করেন। এতে প্রায় ২০ শিক্ষার্থী আ-হ-ত হয়েছেন। এর মধ্যে পাঁচজন গুরুতর আ-হ-ত হয়েছেন। তাদেরকে রামেকে পাঠানো হয়েছে। রাবির প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, বিকেল সাড়ে ৪টার দিকে আমার কাছে ফোন আসে, তখন জানতে পারি যে গণিত বিভাগ এবং ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের মধ্যে ঝামেলা হয়েছে। এসে দেখতে পাই দুই বিভাগের শিক্ষার্থীরা মাঠে মুখোমুখি অবস্থান নিয়েছেন। তখন গ্যালারিতে থাকা শিক্ষার্থীরাও মাঠে ঢুকে পড়েন। যদিও এই খেলাতে দুই বিভাগের শিক্ষকদের থাকার কথা ছিল, কিন্তু এক বিভাগের শিক্ষকরা কম ছিলেন, যার জন্য তাদেরকে থামানো যাচ্ছিল না। পরবর্তীতে শিক্ষকদের ডেকে এনে পরিস্থিতি শান্ত করা হয়েছে। দুই বিভাগের শিক্ষার্থীদের দুই পাশের গেট দিয়ে বের করে দেওয়া হয়েছে। Nahar Nishi, CNBangla, desk report.